আসসালামু আলাইকুম। ভুরুঙ্গামারী হাসপাতালে ওষুধ বিতরণে অনিয়ম, অভিযোগ উঠেছে সাধারণ জনগণের। তদন্তের আশ্বাস দিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তা। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওষুধ বিতরণে অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, হাসপাতালের একজন মিডওয়াইফারি দুটি আলাদা টিকিট ব্যবহার করে প্রতিটি আইটেমে 40টি করে ওষুধ সংগ্রহ করছেন। অভিযোগে বলা হয়েছে, টিকিটে নিজেই ওষুধের নাম লিখে কর্তব্যরত এক চিকিৎসকের স্বাক্ষর নিয়ে ওষুধ সংগ্রহ করেন তিনি। সাধারণ রোগীরা বলছেন, হাসপাতালের স্টাফরাই যদি এভাবে ওষুধ তুলে নেন, তাহলে সাধারণ জনগণ কিভাবে চিকিৎসা পাবে? ওষুধ নিতে গিয়ে দেখি ওষুধ নাই, বলতেছে শেষ, অথচ স্টাফদের ব্যাগ ভর্তি করে নিতে দেখি। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবু সায়েম বলেন, জনবল স্বল্পতার কারণে কিছু সমস্যা হচ্ছে, তবে এ ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে প্রশ্ন উঠেছে, কেউ যদি স্বেচ্ছায় সাহায্য করতে চান, তবে আইনি ভিত্তি কী? সচেতন নাগরিকদের দাবি, সরকারি হাসপাতালে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, যাতে সাধারণ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত না হন। ভুরুঙ্গামারীর সাধারণ মানুষের এই প্রশ্ন, ওষুধ কার জন্য? জনগণের জন্য নাকি প্রভাবশালী কোনো এক গোষ্ঠীর জন্য?
আপনার নামটা?
আমার নামটা রোকসানা।
রোকসানা। আপনি এখানে মিডওয়াইফে আছেন। আপনি ওষুধ নিছেন দুই টিকিটে। ডাক্তার কি আপনার রোগ কথা জিজ্ঞেস করছিল?
না।
হ্যাঁ, জিজ্ঞেস করেন। আপনি টিকিট লেগে নিয়ে এসেছেন?
বললামই তো, আমার আত্মীয় আছে, এই জন্য।
আচ্ছা, আপনার আত্মীয় আছে, আপনি নিয়ে আসছেন। আপনি কি মনে করেন এটা?
এটা তো অন্যায়।
এটা অন্যায়। আপনি কি মনে করেন?
এটা তো অন্যায়। আমরা চাইলে তো
হ্যাঁ,
আমরা চাইলে ওই যে আমার কত রোগের কথা কইলাম, এই যে কয় তিন প্রকার।
হ্যাঁ, তিন প্রকার। তাহলে আপনি একজন হাসপাতালের কর্মী, আপনি একজন কর্মচারী হিসেবে আপনি ওষুধ নিলেন বেশি, আর এনারা দুটো টিকিট, আপনার দুটো টিকিট আপনি দেখলাম যে ডাক্তার ওখানে দুটো টিকিট আপনি নিয়ে গেছেন। হ্যাঁ আপা, আপা টিকিট দুটো দেন তো। কি নাম আপনার? রুকসানা। কি নামে দিচ্ছেন? আলপনা নাম, আর একটা কি নাম দিচ্ছেন? কি কি নাম দিচ্ছেন টিকিট?
নাম তো দেইনি, নাম দিলাম না।
আপা দুটো টিকিট দেওয়া আছে, আপনি দুটো টিকিট দিছেন। আলপনা নাম আর ইয়া নাম, ওই যে মেয়েটার, এই মেয়েটার দুটো টিকিট দিছে। টিকিট দুটো একটু দেখান।
গ্যাসের ট্যাবলেট দেন নাই?
ওই টিকিট দুটো একটু দেখান।
গ্যাসের ট্যাবলেট লেখে নাই না?
এই লেখার সাথে ওই লেখার সাথে মিল নাই। টিকিটটা বাইর করে নিয়ে আসেন, একটু বলেন টিকিট দুটো দেওয়ার জন্য।
ভাই, এটা দেখেন তো কয়টা।
আচ্ছা, আমি সাইম ডাক্তারকে ফোন দিচ্ছি। একটু ইয়ে থাকেন। আপনি কোথায় বসেন? আপনি মিডওয়াইফ? মিডওয়াইফ? আচ্ছা জি ভাই।
ভাই। এটা দেখেন তো কয়টা।
আমি হাসপাতালে এসে দেখলাম যে একজন মিডওয়াইফারি ডাক্তারের নিকট কর্তব্যরত ডাক্তারের নিকট নিজে ওষুধ লিখে নিয়ে এসে ডাক্তারের কাছে দিলেন এবং সেই অনুযায়ী ডাক্তার কয়টা ওষুধ দিবে না দিবে সেটা লিখে তারপরে মিডওয়াইফের নিকট সাইন দিয়ে দিয়ে দিয়েছেন এবং টিকিটটি তিনি ওষুধ কাউন্টার থেকে নিয়েছে। এই বিষয়ে আমি দেখার পরে আমাকে বলছে যে এটা না, আমি এটা ওনার ওষুধগুলো আমি মোটামুটি ইয়ে করছি। তো আপনি যেহেতু মোটামুটি আপনাকে এই বিষয়টা অবগত করলাম, এই বিষয়ে আপনি কি পদক্ষেপ?
আমাদের হাসপাতালের বহির্বিভাগে প্রতিটা ওষুধ নির্দিষ্ট করা আছে, কোন পেশেন্ট কতগুলো ওষুধ পাবে আর কি, এটা নির্দিষ্ট করা। কোনোভাবে আসলে এর বেশি নেওয়ার সুযোগ নাই। যদি কোনো স্টাফ, সে নার্স হোক বা অন্য কোনো স্টাফ হোক, যদি তার নির্ধারিত সংখ্যার চেয়ে বেশি ওষুধ নিয়ে থাকে তাহলে সেটা তদন্ত করে দেখা হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি আমি জানলাম।
আর যে ডাক্তার কি এটা লিখে নিজে লেখা ছাড়াও?
আমাদের জনবল সংকট রয়েছে, আমাদের চিকিৎসক প্রয়োজনের তুলনায় অনেক কম। অনেক সময় অল্প চিকিৎসককে অনেক বেশি পেশেন্ট দেখতে হয় আর কি, একটা নির্ধারিত সময়ের মধ্যে আর কি। যে কারণে খুবই সূক্ষ্মভাবে অনেক সময় সব কিছু মেনটেন করা সম্ভব হয় না, হয়তোবা টুকটাক ভুলভ্রান্তি হতেই পারে। তা বিষয়গুলো আমি দেখবো আর কি। আপনার যে অভিযোগ, এই বিষয়গুলো তদন্ত করে যিনি ঔষধ দেন আর কি, তারও যদি কোনো গাফিলতি থাকে তাহলে ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ।